জেলা জুড়ে বাড়ছে স্কুল ড্রপ আউট শিক্ষার্থীর সংখ্যা। কম বয়সেই স্কুল ছাড়ছে ছাত্রছাত্রীরা। অভাবের তাড়নায় স্কুলে আসা বন্ধ করেছে ছাত্ররা। রোজগারের তাগিদে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা বাড়ছে, ফলে স্কুলের ড্রপ আউটের সংখ্যা বাড়ছে দিন দিন। এইট থেকে নাইনে ওঠা এমনই নয় জন ছাত্রকে চিহ্নিত করেছে কালনা দু নম্বর ব্লকের অকাল পৌষ অরবিন্দ প্রকাশ ঘোষ উচ্চ বিদ্যালয়। এইট থেকে নাইনে উঠে পাশ করার পর তারা আর স্কুলে ভর্তি হয়নি। স্কুল কর্তৃপক্ষ খবর নিয়ে জানতে পারে তারা পড়া ছেড়ে দিয়েছে। কেউ যাবে বাইরে, কেউ কাজ করবে দেশেই। এমনই ছাত্রের বাড়িতে এদিন স্কুল ছুটির পর হাজির হলেন স্কুলের শিক্ষকরা। হাত জোড়ো করে অভিভাবকদের অনুরোধ করলেন, স্কুলে ভর্তির জন্য কোনো টাকা লাগবে না, স্কুল কর্তৃপক্ষ দেবেই বই, স্কুলে ভর্তি করুন। এমনই আবেদন নিয়ে বিভিন্ন বাড়িতে পৌঁছচ্ছে শিক্ষকরা। এ প্রসঙ্গে এদিন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুদীপ্ত ঘোষ তিনি জানান, স্কুলের ড্রপ আউট আটকাতেই এই উদ্যোগ। শিক্ষকদের আবেদন ছাড়া স্কুলে পাঠানোর কথা জানালেন অভিভাবকরা এদিন।
ও প্রাইভেটে যেতে হবে না, কী সমস্যা হয় দেখা যাচ্ছে এক মাস যাক, ও যদি কোনো সমস্যা হতো বলবে যে আমি অঙ্ক পারছি না বা কোনো কিছু পারছি না, সেটা মাস্টারমশাইকে বলা যাবে।
শুনুন, শিশু শ্রমিক এখন আইনত অপরাধ, ঠিক আছে? শিশু শ্রমিক অপরাধ, এখন একে শ্রমে ঢুকাবেন না। এই শৈশবটাকে ভালোভাবে বাড়তে দিন, শৈশবটাকে উপভোগ করতে দিন।
স্কুলের সভাপতি সাহেব আছেন মহাদেব দাস, আমি বাবা প্রধান শিক্ষক সুদীপ্তবাবু। আপনার ছেলে স্কুল যাচ্ছে না, আমি জানি না।
বলছি আহ, এই যে আহ, তুমি স্কুলে পড়া ছেড়ে দিয়েছিলে কেন?
পয়সার জন্য।
আহ, এ, আমার বাড়িতে কে কি করেন তোমার বাড়িতে?
হ্যাঁ,
বাড়িতে বাবা মা কি করেন?
কাজ করে।
আচ্ছা, বাবা আছেন?
না, বাবা নেই, মা আছে।
আচ্ছা, দিয়ে তারপরে? তা-
মা মা মাঠে ঘাটে।
মা কি কাজ করে?
আচ্ছা, দিয়ে তারপরে পড়া আহ, ভর্তি হয়নি এবার?
না, ভর্তি হয়েছি
দিয়ে তারপর কবে ভর্তি হলে?
শনিবারে।
কিভাবে ভর্তি হলে? মাস্টারমশাইরা গেছিলো বাড়িতে?
হ্যাঁ, গিয়েছিল ডাক্তার।
আচ্ছা, দিয়ে তারপর?
বলছে যে পয়সা দিতে হয়, পয়সা তো লাগবে না, স্কুলে আসো, বই সব দেওয়া হবে, বই ড্রেস
সমস্ত দিয়ে যে ভর্তি ফি সেটা কি নেয়নি তোমার থেকে?
সমস্ত। না।
বলছি যে আপনার ছেলে কিসে কিসে পড়তো?
ছেলেটা
আপনার কোনো একটা প্রশ্ন নেই।
এইটে পড়তো।
প্রতিদিন স্কুলে পাঠান, স্কুলে
কোন স্কুলে?
অকাল সরবিন্দ প্রকাশ
যেটুকু পড়ানো হয় ওর যেটুকু দরকার হবে বাকি আমরা
হঠাৎ ও
বিদ্যালয়।
এক্সট্রা ইয়ে করবো।
স্কুলে যাওয়াটা বন্ধ হলো কি কারণে?
আমি আমি প্রাইভেট দিতে পারছি না, আমি পড়িয়ে কী পারবো, পারছি না।
রিমেডিয়াল আলাদা করে ব্যবস্থা করবো, খাতা বই
আমার বারো মাস শরীর খারাপ,
তারপরে আর একটা ব্যাপার হচ্ছে স্কলারশিপের পয়সা আছে, স্কলারশিপ পাবে তো, ও পড়া ছেড়ে দিলে পাবে না।
ও জন খেটে হয়নি,
তারপর নাইনে উঠবে, সরকার সাইকেল দেবে ওকে,
কিন্তু স্কুল থেকে তখন খাওয়া দাওয়া সব কিছুই পাওয়া যাচ্ছে।
খাওয়া দাওয়া হলো না, তার প্রাইভেট আছে।
এগুলো থেকে তো কিছু পাবে না। এটা কিন্তু দাদা আপনি বাবা হিসেবে ধরুন আপনারাও হয়তো পড়াশোনা করেছেন তখন তো এত
মানে মেন কারণ হচ্ছে প্রাইভেট দিতে পারছে না বলে স্কুলেও যাচ্ছে না।
হুম, প্রাইভেট যাই আমরা স্কুল ছাড়িয়ে দিয়েছি, আমি ছাড়িয়ে দিয়েছি, ওর বাবাকে তো মেন আমি।
না, কিন্তু এইটাকে আপনাকে আমাদের সবার সামনে কথা দিতে হবে যে আপনার ছেলে কালকে থেকে স্কুল যাবে।
এবং ওর ভর্তি ফি আমরা মুকুব করে দিচ্ছি, সেটাও বলতে
মানে আপনি ছেলেকে কি বলেছে, মানে কি
হুম,
ভর্তি ফিও আমাদের লাগবে না,
বলেছেন যে স্কুলে যাচ্ছে
বলছি
পয়সা লাগবে না, আমরা এমনি
না?
স্কুল যেতে হবে না, প্রাইভেট দিতে পারছি না।
ফ্রিতে পড়াবো স্কুল যা।
আমি নিজে বারো মাস ভুগি, শরীর খারাপ, নিজেই পয়সা ওষুধের জোটে না আমাদের।
কতদিন যাচ্ছে না স্কুলে তাও?
করে
এই তো মানে প্রথম পরীক্ষাটা দিয়েছে, লাস্টে পরীক্ষাটা দিইনি।
কোথায় গেল? না না, ইয়ে ওই ছেলেটা কোথায় গেল?
আপনার নাম?
পার্বতী দাস।
আসলে আমাদের স্কুলটি একদম প্রত্যন্ত এলাকায়, বেশিরভাগ যে পরিবার থেকে ছেলেমেয়েরা আসে নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারে। বেশিরভাগই আমি যেটুকু ছাত্রছাত্রীদের কাছ থেকে খোঁজ পেয়েছি যে পেশার টানে, মানে কাজের জন্য, অর্থ ইনকামের জন্য এরা পড়া ছেড়া ছেড়ে দিচ্ছে। এবার আমি আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমার পরিচালন সমিতির সদস্য সকলকে নিয়ে এই সমস্ত ছেলে মেয়েদের আজকে নয়, আমরা করোনার কালের পর যখন স্কুল খুললো তখন থেকেই এই উদ্যোগটা নিয়েছি। প্রতি বছরই ছাত্রছাত্রীদের যাচ্ছি, কারণ প্রত্যেক বছরই দেখছি আমরা যে দশ বারো জন পনেরো জন করে ছেলে মেয়ে পড়া ছেড়ে দিচ্ছে, এবং সেটা যে নিচু ক্লাস থেকেও হচ্ছে, মানে এইটে পাশ করার পরে নাইনে ভর্তি হওয়ার প্রবণতাটা কমে যাচ্ছে। এবং তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পেরেছি যে অনেক ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা যখন অর্থ ইনকাম করছে সেইটা ওদের প্রভাবিত করছে, সেই একটা ব্যাপার রয়ে যাচ্ছে। পাশাপাশি কিছু ছেলে মেয়ে যারা পড়া ছেড়ে দিয়েছে, যারা স্কুলে পড়ছে, তারা তাদের সাথে মিশে পড়া করে হবে কি না হবে দরকার নেই, চল কাজে লাগবো, কাজ করবো, এই ধরনের মানসিকতা তৈরি হচ্ছে। এটা যাতে না হয় সেই জন্যই আমাদের উদ্যোগ যে ছেলেমেয়েরা অন্তত আঠেরো বছর বয়স না হওয়া পর্যন্ত যেন কোনো কাজে না লাগে, যাতে তাদের আঠেরো বছর বয়স পর্যন্ত তারা পড়াশোনাটা করে এবং স্কুলে স্কুলমুখী হয়, এটাই আমাদের উদ্যোগ।
আচ্ছা, আহ, এবছর কতজন ছাত্র ড্রপ আউট হয়েছে আপনাদের স্কুল?
এ পর্যন্ত এখনো পর্যন্ত ড্রপ আউট বলতে প্রায় আমাদের নজন মতো লিস্টে আছে যে ছেলে মেয়েগুলো এখনো পর্যন্ত ভর্তি হয়নি বা স্কুলে আসছে না।
আচ্ছা।
এর মধ্যে থেকে আমরা তিনজনের বাড়ি অলরেডি গেছি এবং তিনজনের মধ্যে থেকে দুজনকে আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। এই দুজন অলরেডি আমাদের স্কুলে ভর্তি হয়েছে এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে তাদের যে টিউশন ফি বা যাদের ভর্তি ফিটা আমরা মকুব করেছি। এখন বর্তমান সরকারের আমরা দেখছি যে ইউনিফর্ম, বই, যে সমস্ত ফ্রি সার্ভিস যেগুলো তারা পাচ্ছে সেগুলোকে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছি। সেই সাথে সাথে আমাদের যেগুলো স্পেসিমেন কপি আমরা বই পাই বিভিন্ন প্রকাশন থেকে, সেগুলো দিয়েও তাদেরকে চেষ্টা করছি যাতে তারা আবার স্কুলমুখী হোক, যত অর্থের কারণে যেন ছেলেমেয়েরা কেউ পড়াশোনা না মানে পড়াশোনা যাতে ছেড়ে না দেয়, সেই যেন সেই বিষয়টা যেন না হয়, যাতে পড়াশোনাটা চালিয়ে যায়, সেই জন্যই আমাদের এই উদ্যোগটা।